গত নভেম্বর মাসে ইনকাম তিরাশি হাজার আটত্রিশ টাকা। হাততালি হবে না? এ হাততালি হবে না? এই সকালে কি আপনারা খেয়ে আসেন নাই? হাততালি দেন, হাততালি দেন, হবে না হাততালি? এই ছেলের বয়স কত? এই ছেলে, এই ছেলে কি চেনা যায়? আমার সঙ্গে মিল আছে? বয়স কত? একুশ বছর। একুশ বছর বয়সে কোন ব্যক্তি ক্যারিয়ারে আসছে? আসছে? আসে নাই। গত তিন মাসের বোনাস দুই লক্ষ আঠাশ হাজার দুইশো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ, লাস্ট তিন মাসের বোনাস। তাহলে আমার বয়স একুশ বছর, আমার মতো বাংলাদেশে লক্ষ লক্ষ ছেলে আছে পড়াশোনা করে। আমার মনে হয় লক্ষর মধ্যে দশটা ব্যক্তিও নাই এই ক্যারিয়ার আছে। আছে? আপনার ছেলে আছে? আপনার এলাকায় তো অনেক ভাই আছে, বোন আছে, আছে কিনা? আছে ক্যারিয়ারে? নাই তো, কারণ সে সুযোগটা পায় নাই। আমারও ছিল না, বাট আমার হয়েছে। কারণটা কি? সুযোগ পাইছি। এইখানে তো আগে কখনো প্রোগ্রাম হয় নাই, সুযোগ করে দিয়েছে বিধায় তো আপনি আসতে পারছেন, তাই না? জানতে পারতেছেন। গত তিন মাসের স্টেটমেন্ট দুই লক্ষ আঠাশ হাজার দুইশো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ। স্কোর দেখা, গত মাসের স্টেটমেন্ট দেখা দেখাচ্ছি। এইটা আমার আইডি, Shahriar Kabir Jubayer, sponsor Jahangir Jony, আমার বড় ভাই, মালয়েশিয়া থেকে আসছে তেইশ হাজার ছয়শো বিরাশি টাকা। দেখা যায় কোথায় বসে আছি? বাংলাদেশের চাকরিজীবীর ইনকাম কত? সরকারি চাকরিজীবীর ইনকাম কত? বিশ হাজার টাকা। কত টাকা? বিশ হাজার টাকা। আমি শাহরিয়ার ঘরে বসে মালয়েশিয়ার ইনকাম করি তেইশ হাজার ছয়শো বিরাশি আসছে। সিঙ্গাপুর থেকে কত আসছে? ষোলো হাজার দুইশো আট টাকা। গালফ, গালফ মানে বুঝায় দুবাই, সৌদি আরব, আরব কান্ট্রি। ওখান থেকে কত আসছে? চার হাজার ছিয়াত্তর। বাংলাদেশে কত? ত্রিশ হাজার সাতশো নব্বই। টোটাল কত আসছে? উনআশি হাজার আটশো ছিয়াশি হাজার টাকা। সে ছিয়াশি টাকা। তোর কোন কোন দেশে কত আসছে এখানে দেখেন, মালয়েশিয়া থেকে আমাদের যে বোনাসটা, আমি যে আপনাকে বললাম যে আমার বিয়াল্লিশ টাকার বিজনেস, দেখেন other country Ethiopia, Colombia, Kenya, South Africa, Pakistan, Mongolia, Peru, Panama, Ecuador, Chad, Bolivia, Turkey, Africa, Argentina, Nigeria, Namibia, Morocco, Uzbekistan, Egypt. আমি দেশে গেছি, আমি গেছি, আমি কোথায় বসে আছি? মহেশপুরে। কাজ করি কি দিয়ে? এই ফোন দিয়ে। যে সুযোগটা আপনাকে বললাম, এই প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে যে বেনিফিট গুলা, এটা আমি দিচ্ছি। গত বিশ বছর আগে যারা শুরু করছে তার জন্য সেম সুযোগ, আপনারও সেম সুযোগ, আমারও সেম সুযোগ। এইটাকে পুঁজি করে আজকে এসব দেশে ইনকাম করি। মালয়েশিয়াতে যদি আপনি মনে করেন রিঙ্গিত ইনকাম করবেন, পাঁচ লক্ষ টাকা দিয়ে গিয়ে আপনাকে যাইতে হবে কোথায়? মালয়েশিয়াতে। গিয়ে বারো ঘন্টা ডিউটি করবেন, আপনার স্যালারি আসবে পনেরোশো রিঙ্গিত, বাংলা টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি কপাল খারাপ হয় গেল গেল। বাংলাদেশে বসে ইনকাম করি মালয়েশিয়াতে প্রায় তিরিশ হাজার টাকা। বলিভিয়া থেকে, পাকিস্তান থেকে, মঙ্গোলিয়া থেকে ইনকাম করি। ডিএক্সএন এটা not a national company, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি, যেখানে আপনি একটি দেশ থেকে বসে হোল ওয়ার্ল্ড থেকে আপনি ক্যারিয়ারটা গড়তে পারেন। স্কুল করেন। আচ্ছা, নাই। এখন বিষয় হচ্ছে এই সুযোগটা কিন্তু আপনার জন্য আছে। এমন কিন্তু নয় যে ডিএক্সএন এর অনেক জায়গায় দেখবেন চাকরির অ্যানাউন্সমেন্ট করে যে লোক নেবে দশ জন, হয়ে গেলে কিন্তু ফুল ফিল আপ, আর সুযোগ নাই। আপনার সার্টিফিকেট আছে, টাকা আছে, কিন্তু সুযোগ কিন্তু নাই। ডিএক্সএন কিন্তু তা নয়। আপনি আজকে ডিএক্সএন ওয়ার্ল্ডে বিজনেস করে তেত্রিশ বছর ধরে, তেত্রিশ বছর আগে মানুষ শুরু করছে, এখন মানুষ শুরু করতেছে, আগামী শুরু করবে, করবে কিনা? এখন কথা হচ্ছে আমি গত দুই বছর আগে শুরু করে আপনার এই অবস্থা, আমার এই কেরিয়ার, যখন ডিএক্সএন বয়স ত্রিশতম প্লাস চলে তখন আমি শুরু করছি, আজকে আমার অবস্থা, আজকে ক্যারিয়ার। তো এই সুযোগগুলো কিন্তু আপনার জন্য আছে। আপনি যেখানে থাকেন, আপনার ফোনে ইন্টারনেট আছে, জাস্ট।